এখন আমরা চলে এসেছি সাহাবাড়ির বিখ্যাত রথে। এখানে একটা ছোট্ট গল্প বলি। বছর দশেক আগে এই বাড়ির ছোট ছেলে মাটি দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বানানোর চেষ্টা করছে, আর অন্যদিকে বাড়িরই আরেক ছেলে গিয়েছে পুরীতে স্নান করতে। স্নান করে যখন সে ফিরছে তখন হাতে পেলেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটে মূর্তি। সেগুলো নিয়ে মহা আনন্দে বাড়ি ফিরে এলো এবং সঙ্গে সঙ্গেই প্রতিষ্ঠা করলো এই রথের। সেই থেকেই এরকমভাবে রথ অনুষ্ঠান প্রত্যেক বছরই চলে আসছে। মহা আড়ম্বরে এই পুজো সেই বাড়িতে প্রত্যেক বছরই হয়। তো আজকে তারই আমি সাক্ষী থাকতে চলে গিয়েছিলাম। রথের দড়িতে টানও দিলাম। আজকে 9 দিন পর জগন্নাথদেব মাসির বাড়ি থেকে ফিরছেন নিজের বাড়িতে। ফেরার পরে যে কি হয়েছিল সেটা আমি অবশ্যই জানাবো। সেটা জানার জন্য তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো, সঙ্গে ছিল জিলিপি, ফল প্রসাদ তো ছিলই। সব ভক্তরা মিলে রথের দড়ি টেনে নিয়ে যাচ্ছে। আর সামনে দেওয়া চলছে লজেন্স। বাচ্চাদের জন্য এই লজেন্সের ব্যবস্থা রয়েছে, বড়দের জন্য রয়েছে জিলিপি। রথের দড়িতে টান দিয়ে সবাই জগন্নাথ দেবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং কিছু পূর্ণ সঞ্চয়ের জন্য এই রথের দড়িতে টান দিচ্ছেন। এখানে ভক্তরা মহা আনন্দে এই কাজটি করছেন। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে আর রথের চাকা তার বাড়ির দিকে এগিয়ে চলেছে। রথের চাকা যত এগোচ্ছে ভক্তদের আনন্দ উচ্ছ্বাস যেন আরও বেড়ে উঠেছে। এতক্ষণ তো মুখে মুখে শুধুমাত্র গান চলছিল, ভজন চলছিল, কিন্তু এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো ভক্তরা নেচে চলেছে মহা আনন্দে, মন থেকে এরা নাচ করছে। এদের উচ্ছ্বাস যেন ধরছে না। এইভাবেই চলতে থাকলো। রথ থেকে সন্ধ্যা হয়ে গেছে আর আমরা হেঁটেই চলেছি রথের সঙ্গে সঙ্গে।
অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। দীর্ঘ পথ অতিক্রম করে রথ এখন পৌঁছে গেছে তার বাড়ির সামনে। এবার এখানে আরতি করে নেওয়া হচ্ছে প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামকে। বাড়ির পাড়ার সমস্ত মেয়ে বউরাই এখানে এই আরতিতে অংশগ্রহণ করেছে, যেন ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। এরপরে দেখুন সেই আশ্চর্য ঘটনা, বলরাম আর সুভদ্রা তো ঘরের মধ্যে ঢুকেই গেল, কোনো ব্যাপার না, কিন্তু জগন্নাথ দেব যেই ঘরে ঢুকতে গেলেন সেই সময় দরজা হলো বন্ধ ভেতর থেকে। কি না মা লক্ষ্মী রাগ করেছেন। দীর্ঘ 9 দিন মা লক্ষ্মীর কথা জগন্নাথ দেবের মনে ছিল না, সেই কারণেই এই অভিমান। কিছুতেই দরজা খুলবে না মা লক্ষ্মী। দরজা তো বন্ধ করেছে তো বন্ধই করেছে। জগন্নাথ দেব তো বাইরে দাঁড়িয়ে অনেক কাকুতি মিনতি করে চলেছেন, কিন্তু দরজা বন্ধ, কিছুতেই দরজা খোলা চলবে না। অনেকক্ষণ ডাকাডাকির পর জগন্নাথ দেব বললেন যে তিনি মা লক্ষ্মীর জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, মিষ্টি রসগোল্লা নিয়ে এসেছেন, আরও উপহার নিয়ে এসেছেন। সেই কথা শোনার পর দীর্ঘ সময় পর মা লক্ষ্মী তো কিচ্ছুতেই দরজা খোলেন না। কি করা যায়, কি করা যায়? বাইরে থেকে জগন্নাথ দেব বলেই চলেছেন কি আমি তোমার জন্য অনেক উপহার নিয়েছি, দরজা খোলো। কিন্তু মা লক্ষ্মী তো দরজা খুলবেনই না। এরকম অনেকক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ করে ভেতর থেকে দরজাটা খুলল আর মা লক্ষ্মী বেরিয়ে এলেন। তখন মা লক্ষ্মী সামনে আসতে জগন্নাথ দেব কী করলেন, তার গলা থেকে তার গলার মালাটি খুলে মা লক্ষ্মীকে পরিয়ে দিলেন।
না না, বাইরে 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 দুয়ারে না।
আর অন্যদিকে মা লক্ষ্মীও তার গলা থেকে মালাটা জগন্নাথ দেবকে দিলেন। এইভাবেই মালা বদল হলো একবার। এবং এরপর সেই যে সঙ্গে আনা মিষ্টি ছিল রসগোল্লা, সেটা মা লক্ষ্মীর হাতে দিলেন। এবার তো মা লক্ষ্মী মহা খুশি, খুশি খুশি মনে মা লক্ষ্মী এবার জগন্নাথ দেবকে ঘরের ভেতরে ঢুকতে দিলেন। এই রীতি মেনেই প্রতি বছর এই পুজো হয়ে আসে। এরপর হরিলুট হলো, বাতাসা হরিলুট দেওয়া হলো। এরপর মা লক্ষ্মী জগন্নাথ দেব ঘরে গেলেন এবং সেখানে সুন্দরভাবে প্রতিষ্ঠা হলেন, সিংহাসনে আসীন হলেন। এইভাবেই প্রতি বছর এই অনুষ্ঠানটি হয়। আমি এবছরে এর সাক্ষী রইলাম। জয় জগন্নাথ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching video.